Durgapur বাজারের ভিতরে আছি এখন। এদিক দিকে সোমেশ্বরী নদী পার হইতে হবে। যে এরিয়ার ভিতরে আমি ঘুরতেছি এটা হচ্ছে durgapur upojila. Durgapur অনেক পুরাতন শহর। এখানে এক সময় রাজারা শাসন করত, রাজাদের পরে শাসন করছে জমিদাররা, রাজারা ছিল তারা শাসন করত। সুসং আদর্শ বিদ্যানিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলের নাম হচ্ছে সুসং। সুসং দূর্গাপুর না, শুধু সুসং। সুসং মনে হয় এই এলাকার একজন হিন্দু রাজা ছিল। এটা হচ্ছে সুসং সরকারি মহিলা বিদ্যালয়, স্থাপিত 1970। আর বাম সাইডে এটা যে কি কোনো সাইনবোর্ড টাইনবোর্ড কিছুই দেওয়া নাই। এটা কিসের ভবন ভাই? অডিটোরিয়াম। ও, এটা হচ্ছে durgapur upojila অডিটোরিয়াম। অডিটোরিয়ামের সামনে আছে এরকম একটা পুকুর। দুর্গাপুর মহিলা ডিগ্রি কলেজ। আসসালামু আলাইকুম। আচ্ছা, দুর্গাপুর যে রাজবাড়ি আছিল এটা কোন দিকে বলতে পারেন?
এটা হলো আপনার ওই যে বিল্ডিংটা দেখতেছেন
হ্যাঁ হ্যাঁ, ও এই রাজবাড়ি কি এই যে স্কুল টিস্কুলগুলা যে এগুলা রাজবাড়ি আছিল আগে? ও, আগের পুরাতন বিল্ডিংগুলো নাই একটাও?
আছে, ওই যে সামনে আছে, সামনে একটা আছে।
এই যে এখানে ভিতরে যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া যায়, এখন যাওয়া যায়।
যাওয়া যায় ভিতরে? তো সুসং দূর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় 1960 সালে এখানে প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুর্গাপুর সরকারি ইউনিয়ন ভূমি অফিস, আর এটাই হচ্ছে রাজবাড়ির অংশ। এখানে পুরাতন ভবন বলতে এইটাই আছে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুসং দূর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখন সামনে যে ভবনটা দেখা যাইতেছে দুর্গাপুর সদর ইউনিয়ন ভূমি অফিস। এই সাইডগুলার এরিয়াটাই ছিল রাজবাড়ির অংশ। এখানে শেষ চিহ্ন বহন করে আছে তিনটা পাম গাছ। গৌরীপুর যে রাজবাড়ি আছে, গৌরীপুর রাজবাড়িতে এরকম তিনটা না অনেকগুলা পাম গাছ আছে। রাজবাড়িতে এরকম ধরনের পাম গাছগুলা থাকতো, তার স্মৃতি বহন করে আছে এখানে।
এই পুকুরটা সম্ভবত রাজবাড়ির পুকুর ছিল। বলতেছি রাজবাড়ির অংশ কি শুধু এইটুকুই আছে এখন,
না, এটুকুই আছে, আর স্কুল কলেজ হয়ে গেছে এখানে দেখে।
আর সব স্কুল কলেজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে রাজা আছেন ওনার নাম কি আছেন?
ওইটা তো আমরা ওইটা কইতে পারবো না।
ও, আর এটা কি রাজবাড়ির পুকুর?
হ্যাঁ, রাজার আমলে
আর এই যে আমরা যে শুনি যে কমলা রানীর দিঘি দুর্গাপুর ছিল, ওইটা কোথায় বলতে পারেন?
কমলারানীর দিকে, কমলারানীর দিকে তো বিরিশিরি পার হয়ে যেতে হবে, সাগর দিকের কাছে হলো কমলারানীর দিকে পার হয়ে যেতে হবে।
বিরিশিরি পার হইয়া এটা কি আছে এখনো?
না, ওই দিকে গেছে না সব।
সাগর দিঘিটা কি আছে?
হ্যাঁ, না, বড় হয়ে গেছে।
সাগর দিঘি আছে? ও আচ্ছা, ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ। এখানে যে পুকুরটি দেখা যাচ্ছে ওনারা বলতে পারতেছে না এটা কিসের পুকুর, কিন্তু আমার মনে হচ্ছে এটাই হচ্ছে রাজবাড়ির পুকুর ছিল। আমি যে এরিয়ার ভিতর দিয়ে এখন ঘুরতেছি এগুলাই হচ্ছে দুর্গাপুর বাজারের অংশ। কোন আমলে সব কিছু নাই হয়ে গেছে আল্লাহ তালাই ভালো জানে। দেখেন কত প্রতাপশালী রাজা জমিদার ছিল, আর তাদের কোনো চিহ্নই এখন অবশিষ্ট নাই। এই রাস্তা ধরে এখন আমি চলে যাব ধোবাউড়া। সামনে হচ্ছে নদী, সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদী পার হতে হবে। সোমেশ্বরী নদী পার হওয়ার পর হচ্ছে shibgonj bajara. shibgonj bajara দেখুন এদিক দিয়ে কি বিশাল বিশাল ট্রাক যাচ্ছে। এই ট্রাকগুলা একদম বালু নিয়ে যাইতেছে, বিশাল বিশাল ট্রাক। একটার পর একটা ট্রাক আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। এদিক দিয়ে যে রাস্তা পার হব এখন এরকম বুদ্ধি দেখা যাইতেছে না। রাস্তা পার হওয়াটা সমস্যা। হাজার হাজার ট্রাক আসতেছে, হাজার হাজার। এই যে দেখেন কি পরিমাণ ট্রাক যাইতেছে। এখন আমরা নেমে পড়ছি সোমেশ্বরী নদীর ভিতরে।
এখন যে এই জায়গা ধরে যাচ্ছি, এই জায়গাটা ধরেন বর্ষাকালে একদম পানির নিচে থাকে, সোমেশ্বরী নদীর পেটের ভিতরে ঢুকে গেছে। এখন কি পরিমাণ বালু যে ইন্ডিয়া থেকে আসে তা আপনি কল্পনা করতে পারবেন না। এই যে লোকজন দুর্গাপুর বাজারে যাইতেছে, শিবগঞ্জ ঘাট দিয়া পার হইয়া লোকজন দুর্গাপুর বাজারে যাইতেছে। আর ট্রাক, এই যে দেখেন ট্রাক, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত ট্রাক সিরিয়াল ধরছে। কয় হাজার ট্রাক যা প্রতিদিন এখান থেকে বালু নেয়, এটা আপনি সারাদিন গয়না শেষ করতে পারবেন না। সারা দিনও বালু নেয়, সারা রাত্রেও বালু নেয়, সব সময় আছে বালু নেওয়ার মধ্যে এই ট্রাকগুলা। কিসের লক্ষ লক্ষ মেট্রিক টন, কোটি কোটি মেট্রিক টন বালু এখান থেকে প্রতিদিন যায়। বালু না নিলে নদীর তো হারায় যাইতো এতদিনে। বালু নেওয়ার কারণে নদী খোদাই হইতেছে, আর না হইলে নদী ভরাট হয়ে যাইত। আর এই বালুগুলা তো দেশের সম্পদ। আবার কিছুদিন আগে একটা খবরের চ্যানেলে দেখলাম সাক্ষাৎকার দিতেছে যে এই বালু নেওয়ার কারণে নদী নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু এই বালু যদি না নিত তাহলে তো নদী আরো শেষ হয়ে যেত। তো সোমেশ্বরী নদীতে একটা মজার মাছ পাওয়া যায়, এটার নাম হচ্ছে মহাশোল। এটা বর্ষাকালে পাওয়া যায়। ওই দিন আসছিলাম সময় আমার কাছে 20 টাকা ভাড়া চাইছিল, আজকে 10 টাকা ভাড়া নিল, বুঝতে পারলাম না। এই যে দেখেন গরু নিয়ে যাইতেছে, আজকে সম্ভবত দুর্গাপুর হাটবার, এই জন্য মানুষ গরু নিয়ে যাইতেছে, বিভিন্ন মালামাল নিয়ে যাইতেছে দুর্গাপুর বাজারে। তবে এই সোমেশ্বরী নদীর উপর এই ব্রিজটা হওয়া খুব জরুরি ছিল। এদিক দিয়া লাখ লাখ মানুষ চলাচল করে, আর এদিকে একটা পর্যটন কেন্দ্র আছে, এই পর্যটন কেন্দ্রতেও আসতে পারে না লোকজন। এই জন্য এইখানে যদি একটা ব্রিজ থাকতো তাহলে অনেক ভালো ছিল। এই যে দেখেন আমাদের দুবারার ফকির আইসা পড়ছে দুর্গাপুর। এখানে গিয়ে 10টা টাকা দিতে হবে, আগে বের করে ফেলায় টাকাটা। এটা হচ্ছে shibgonj bajara.
আজকে মনে হয় দুর্গাপুর বাজারের দিন, এই জন্য ব্রিজের মধ্যে দেখলাম ভালোই ভিড়। শিবগঞ্জ বাজার কবে কবে বসে সেটা আমার জানা নাই, তবে এটা হচ্ছে শিবগঞ্জ বাজার। এই শিবগঞ্জ বাজারের ভিতর দিয়ে হচ্ছে এই দুর্গাপুর যাওয়ার রাস্তা। তবে এই ব্রিজটা যদি আগে থেকেই হয়ে যেত তাহলে ভালো ছিল। শিবগঞ্জ বাজারে এটা একটা বিশাল বৃষ্টি গাছ আছে। তবে শরীরের অবস্থা খুবই খাইহিল, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই। তবে যেহেতু শিবগঞ্জ পর্যন্ত আইসা পড়ছি, এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না, দেখি অল্প কিছু নাস্তা টাস্তা করে চলে যাবো দুবাওরা। এদিকে তো নাস্তার দোকান টোকানও দেখি না, তবে কিছু খাওয়ার দরকার ছিল, কিছু খায় নি, না খাইলে একবারে মাথা কাজ করতেছে না। দেখি রাস্তার উপরে কিছু খাবার দোকান পাই নাকি। রাস্তার উপরে যদি না পাই তাহলে তো ভিতরে ঢোকা লাগবেই। না, রাস্তার উপরে কোনো খাবার দোকান টোকান নাই, বাধ্য হয়ে ভিতরে ঢোকা লাগতেছে। ভিতরে ঢুকিয়ে কিছু খায়নি। খাবার দোকানও তো দেখতেছি না, সব খালি চাষটল মাসটল ফাস্টল। শিবগঞ্জ বাজার এখনো আছে মোটামুটি, তেমন উন্নত বলতে পারি না, অনুন্নত বলতে পারি না। দেখি এখানে খায়নি কি আছে খাবার। খাবার কি আছে?
আবার ভাত আছে,
ভাত কি দেয়া?
মুরগি আছে, মাছ আছে।
কোনটা কত?
হ্যাঁ,
কোনটা কত?
মাছ 50 টাকা আর মুরগি 60 টাকা।
আচ্ছা মুরগি দিয়ে দেন।